হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Original Indian Guddi collection আপনাদের আজকে হচ্ছে দেখিয়ে দিব নিয়মের সল্ট থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে অরিজিনাল গুড্ডি কালেকশনটা দেখিয়ে দেবো। এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকবার দেখানো হয়েছে, অনেক আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, নেওয়া ছিল। আলহামদুলিল্লাহ রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট। অনেক আপুদের রিকোয়েস্ট হচ্ছে প্রোডাক্টটা দেখানো হচ্ছে। তো এগুলোর ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আছে, এখানে কিন্তু একদম অ্যাডজাস্ট করে হচ্ছে কাপড় লাগানো। এই যে এখানে কিন্তু গভীরভাবে হচ্ছে সেলাই দেওয়া আছে। আর এই যে এইখানে কিন্তু গুড্ডি কিন্তু লেখা আছে খুব সুন্দর করে। আর গুড্ডি ব্রাটার একটা জিনিস কি, এটা কিন্তু চওড়া এলাস্টিক। যারা ইউজ করেন তারা তো জানেন যে এটা কিন্তু অনেক চওড়া করে হচ্ছে ফিতা, দেন হচ্ছে ইলাস্টিক। এই যে দুই পিনের মধ্যে হবে, অনেক চওড়া করে। আর এটা হচ্ছে কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এইখানেও কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে, জিনিসটা যেন খুব শেপ যেন খুব ভালো থাকে। আর বেস্ট যেখানে কাভার করে, এখানে হচ্ছে কাপড়টা দুই অংশে দেওয়া, মানে দুই পার্টের করে দেওয়া, আর সব জায়গায় কিন্তু সিঙ্গেল পার্টের করে করা আছে। আর এই জায়গাটা কিন্তু অনেক চড়া, এই জায়গাটা অনেক চড়ার মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হবে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। তবে থার্টি টু থেকে ফর্টি ফর্টি পর্যন্ত হচ্ছে দুশো পঞ্চাশ, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। একশো টাকা কিন্তু ফর্টি টু ফর্টি ফোর বেড়ে যাবে, কারণ হচ্ছে এটার রেঞ্জটা কিন্তু এখন এমনিতেই বাহিরের প্রোডাক্টের দাম অনেক বাড়ছে, আস্তে আস্তে দাম বাড়ছে। তো রেঞ্জ কিন্তু আমাদের এটা কিন্তু আগে দুশো পঞ্চাশ টাকা করেই ছিল, আপনারাও কিন্তু দুশো পঞ্চাশ টাকা করেই পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। আর এই ফিতাগুলি কিন্তু ফিনিশিং অনেক ভালো, যেগুলো বাহিরের ইন্ডিয়ান, এগুলোর ফিনিশিংগুলি কিন্তু অনেক ভালো, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য কোনো প্রবলেম হবে না। আর গুড্ডি ব্রাটা হচ্ছে যাদের হেলথ বেশি, যাদের বেস্ট ভারী, তারা হচ্ছে এটা নেবেন, কারণ এটার কাভারগুলি অনেক বড় থাকে, ক্যাপ অনেক বড় থাকে, আপনারা এগুলো নিয়ে ঠিকমতো ইউজ করতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। Peach colour, skin colour, off white colour, then হচ্ছে ডিপ মেরুন কালার, মেরুন কালারটা নতুন আসছে, পার্পেল কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালার, অনেকগুলি কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত দুইশো পঞ্চাশ টাকা করে, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে। যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে নেবেন। আর এই যে এইখান দিয়ে কিন্তু একটা লেজের মতো করা আছে, কিন্তু এটা অনেক কমফোর্টেবল। অনেক আপু বলে যে আপু এটা আনিজি লাগে কমফোর্টেবল হবে না, কিন্তু এটা কিন্তু অনেক কমফোর্টেবল, কোনো প্রবলেম হবে না। ক্যাপের উপর দিয়ে দেওয়া আছে আর সাইড দিয়ে দেওয়া আছে, এই যে এইখান দিয়ে দেওয়া আছে। আর ফিতাটার এই যে নিচে কিন্তু খুব ভালো ফিনিশিং করা আছে, যে কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন ফিনিশিংটা কতটা ভালো, কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং একবার ইউজ করে আবার ইউজ করবেন। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিন সল্টে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।